বর্তমান জামানাতে মার্কেটে বেরিয়েছেন, অনেক রকমের কথা বলে, বলছেন যে শবে বরাত শব্দটাকোরআন পাকে নাই। আচ্ছা, এখানে ওলামা ইকরাম আছে, জিজ্ঞাসা করেন তো যে আজান যে দিই আমরা পাঁচ ওয়াক্তের, তো এই আজানের প্রত্যেকটা শব্দ একবারে সিরিয়াল ভাবে কোরআন পাকে আছে? জিজ্ঞাসা করেন, নাই? তাহলে আজান দেওয়া কি নাজায়েজ হয়ে যাবে? কথা বলেন। নামাজের মধ্যে আমরা তাশাহুদ পড়ি, এটা কোন কোরআন পাকের কোন আয়াতে নাই। নামাজের মধ্যে দুয়ায়ে মাসুরা পড়ি, কোরআন পাকের কোন আয়াতে নাই। নামাজের মধ্যে আমরা দুরূদ ইব্রাহিম পাঠ করি, কোরআন পাকের কোন আয়াতে নাই। তাহলে কোথায় আছে? হাদিস শরীফের মধ্যে আছে। জোরে বলেন না, কোথায় আছে? হাদিস শরীফে আছে। জোহরের নামাজের কেউ একটার সময়, কেউ দেড়টার সময় জামাত করেন। আসরের নামাজের সাড়ে তিনটা বা পৌনে চারটার সময় জামাত করেন। এশার নামাজের একটা টাইম আছে। এই সমস্ত টাইম না কোরআনে আছে না হাদিসে আছে। কোরআন পাকেও নাই, হাদিসেও নাই। তাহলে প্রত্যেকটা জিনিস যে কোরআন পাকে খুঁজবে সে মূর্খ ব্যক্তি, প্রত্যেকটা জিনিস হাদিসে খুঁজবে সে মূর্খ ব্যক্তি। সহিহ বুখারীর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূলে পাক তিনি নিজের সাহাবী মুআজ বিন জাবালকে একটা জায়গা পাঠাচ্ছেন ইয়ামানের দিকে। কি বানিয়ে পাঠাচ্ছেন? কাজী বানিয়ে, বিচারপতি বানিয়ে। আল্লাহর নবী জিজ্ঞাসা করছেন, মুআজ, যদি তোমার সামনে কোনো ফয়সালা আসে, কেস আসে, সমাধান কি দিয়ে করবে? আল্লাহর নবী সাহাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া রাদিয়াল্লাহু আন মুআজ বিন জাবাল বলছেন, কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব দিয়ে, কোরআন দিয়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি তুমি কোরআন পাকে না পাও, তো উত্তরে বলছেন আপনার হাদিস দিয়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি হাদিসেও না পাও, হযরতে মুআজ বিন জাবাল বলছেন, কোরআন হাদিসকে সামনে রেখে আমি আমার বিবেক দিয়ে কিয়াস করে ইজতিহাদ করে ফতোয়া দিব। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবী সমর্থন করে বিদায় করলেন খুশি হয়ে। তো একজন সাহাবী কোরআন হাদিসে সব পাননি, তাহলে আমার আপনার মতন লোক পেয়ে যাবে বাবা? কথা বলেন। কোরআন হাদিস আছেন, এর ব্যাখ্যাও তো আছে, এর ব্যাখ্যাও তো আমাদেরকে মানতে হবে। এই জন্য পৃথিবীর মুসলমান নিজের আকীদা আহলে সুন্নাত ওয়াল জামাতে রাখতে হবে। খোদার কসম খেয়ে বলি, যদি কিয়ামতের মাঠে আল্লাহ তাবারাক ওয়া তাআলা কাউকে জান্নাত দান করে, তারা হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত। এদের যদি পাপের বোঝা থাকে কিয়ামতের মাঠে, এই আহলে সুন্নাত ওয়াল জামাতকে আল্লাহ পাক নিজের নবীর সুপারিশের মাধ্যমে, ওলিদের সুপারিশের মাধ্যমে নিজের জান্নাত দান করবে। বলেন সুবহানাল্লাহ। ওয়াহাবি মতের লোক কি বলছেন?
ইসমাইল দেহেলভি বলে ভারতবর্ষের মাটিতে সর্বপ্রথম ওয়াহাবি মতবাদ যিনি প্রচার করেছেন ইসমাইল দেহেলভি, তিনাকে আহলে হাদিস নিজের ইমাম মানে, তবলিগি জামাতের লোক নিজের ইমাম মানে, দেওবন্দি ভাইরাও নিজের ইমাম মানে। এই ইসমাইল দেহেলভি তাকবিয়াতুল ঈমান কিতাবের মধ্যে লিখছে, যদি কোনো ব্যক্তি নবীকে বা কোনো ওলিকে সুপারিশকারী মনে করে, সেই ব্যক্তি আবু জেহেলের চাইতে বড় মুশরিক, নাউজুবিল্লাহ বলেন। কিন্তু নবী পাক কি বলেছেন? কিতাব খুলেন, মাত্র আপনাকে চারটি হাদিস শোনাবো।